নয় দফা দাবিতে চলছে সচিবালয়ের ভিতরে বিক্ষোভ। নয় দফা দাবিতে সচিবালয়ের অভ্যন্তরে বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি পালন করেছেন কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ। বুধবার সচিবালয়ের ভিতরে এ কর্মসূচি পালন করেন তারা। জানা গেছে, আওয়ামী লীগ সরকারের আমলে চাকরি থেকে বরখাস্ত এবং বাধ্যতামূলক অবসর দেয়া কর্মচারীগণ চাকরিতে পুনর্বহাল, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে জাতীয় পে স্কেল, জাতীয় পে কমিশন গঠন এবং বেতন বৈষম্য দূর করা সহ নয় দফা দাবিতে বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি পালন করেছে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ। সকালে সংযুক্ত পরিষদের কর্মকর্তা কর্মচারীরা ছয় নং ভবনের সামনে সমবেত হয়ে নয় দফা দাবিতে বিক্ষোভ করেন। বিভিন্ন দাবি তুলে ধরে স্লোগান দিতে থাকেন কর্মকর্তা কর্মচারীরা। পরে কর্মকর্তা কর্মচারীরা একটি মিছিল নিয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সামনে অবস্থান নেন। এ সময় সচিবালয়ের প্রবেশ পথগুলো বন্ধ করে দেওয়া হয়, নেওয়া হয় কঠোর নিরাপত্তা ব্যবস্থা।